আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কথা বলবো এই sensodyne paste দুটি নিয়ে। এই হচ্ছে sensodyne paste. এটা অনেকের অনেক প্রিয় একটা পেস্ট। যাদের দাঁতের শিরশির অনুভূতি থাকে তারা এই পেস্টটা বেশি ব্যবহার করে থাকেন। এখন বিষয় হচ্ছে এই sensodyne পেস্টটা মারাত্মক লেভেলের কপি মার্কেটে রয়েছে, মারাত্মক লেভেলের। আপনি যদি পঞ্চাশটি দোকান করেন তার ভিতরে আপনি আমার মতে আমার জরিপে অন্তত বিশটি দোকানে আপনি এই কপি মালগুলো পাবেন। দেখুন, এটার সাইজটা আমার কাছে নেই, তাই আপনাদের সুবিধার্থে বোঝাতে পারবো না। তবে আরেকটা ছোট সাইজটা আছে আমার কাছে, এটা হলো একশো মিলি, এটা হলো পঁচাত্তর মিলি। যাই হোক, এই দুইটা মাল, হ্যাঁ, এখানে এই মালটা হচ্ছে কপি আর এই মালটা হচ্ছে জেনুইন। এবং এটা আরো বিভিন্ন কালার আছে, ফ্রেশ মিন্ট, ফ্রেশ জেল, এরকম বিভিন্ন কালার আছে। আপনি বুঝবেন কিভাবে কোন মালটা কপি কোন মালটা ডুপ্লিকেট। সেক্ষেত্রে আপনাকে প্রোডাক্টগুলো সবগুলো প্রায় একই রকম দেখবেন, প্রায় একই রকম, তবে ভিতরে বের করলে আপনি দেখতে পাবেন আসল খেলা। আমি খুলি, এই দেখুন, এটা হচ্ছে sensodyne, sensodyne copy, সেটা হচ্ছে কপি। দেখুন এই যে যে এদের কাজগুলা আলাদাভাবে একটা পেপার লাগিয়ে, এই যে আলাদাভাবে একটা পেপার লাগিয়ে রাখছে, sensodyne বকর সকর যা কিছু লেখা দরকার লিখে আঠা দিয়ে এগুলো লাগিয়ে রাখছে, ঠিক আছে। এই হচ্ছে কপি মালের শেয়ার, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আর এই জন্য এই জিনিসগুলো আপনাদের ক্রয়ের ক্ষেত্রে আরো বেশি সতর্ক হতে হবে। আর জেনুইন মাল একটা আপনাদের মাঝে বলি, এটা হচ্ছে খাঁটি আসল। এটা হচ্ছে অরিজিনাল sensodyne। দেখুন এটার কাগজ উপরে যে প্রিন্ট, এটা এই মানে এই কভারের সাথে এই টিউবের সাথে একবারে ম্যাট ফিনিশ করা লাগানো, হুম, সুন্দর করে লাগানো, এখানে আলাদা করার কোনো কায়দা নেই, সুন্দর করে লাগানো। হ্যাঁ, আর এটা দেখুন কীরকম ভাবে হাত দিয়ে মানে ম্যানুয়ালি এটা এগুলো লাগাইছে, এটা বোঝা বোঝা যাচ্ছে কি এটা? দেখুন কাগজগুলো কিভাবে হালকা করে লাগাইছে, হ্যাঁ বোঝাই যায়। আর এটার ম্যাট ফিনিশগুলো দেখুন, কাগজ এখনই উঠে উঠে যাচ্ছে, এই যে উঠে উঠে যাচ্ছে। আর এটা অরিজিনাল একবারে ইয়ের সাথে মানে ভালোভাবে লাগানো আর কি, টিউবের সাথে অ্যাডজাস্ট করা, আর এগুলা হাতে করা। মাল দেখলেই বোঝা যায় এগুলো ডুপ্লিকেট। যাই হোক, এই ধরনের পণ্যগুলো বাজারে বেশি ডুপ্লিকেট হয়ে থাকে, এই জন্য আপনাদের আরো বেশি সচেতন হতে হবে। সচেতন হলে আপনারা ঠকবেন না। আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পারছি। আর আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, যেন আপনারা কোনো দোকানদারের কাছ থেকে পণ্য কিনে ধোঁকা না খান। হ্যাঁ, আমার এই ভিডিওগুলো আপনাদের এই উদ্দেশ্যে করা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে রাখবেন, নচেত আমার ভিডিওগুলো আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা খুঁজে পাবেন না বা দেখতে পাবেন না। আর সবাইকে এই তথ্যগুলো ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, আজ এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।